হনুমানের লঙ্কায় প্রবেশ ও চামুণ্ডার সহিত হনুমানের সাক্ষাৎ এবং চামুণ্ডার লঙ্কা ত্যাগ করিয়া কৈলাসে গমন। এই রূপে গেল বীর লঙ্কার ভিতর, কত স্থানে কত দেখে বর্ণিতে বিস্তর। কাঞ্চন রজত মণি স্ফটিকে নির্মাণ, পুরী শোভা দেখিয়া বিস্মিত হনুমান। গড়ে প্রবেশিয়া দেখে পবন নন্দন, বিশ্বকর্মা নির্মিত সে অদ্ভুত রচন। মহাভয়ঙ্কর মূর্তি সম্মুখে প্রচণ্ডা, বাম হস্তে খড়পর দক্ষিণ হস্তে খান্ডা। দুই চক্ষু ঘোরে যেন দুই দিবাকর, ব্রহ্মঅগ্নি সমতেজ অতি ভয়ঙ্কর। লোল জিহ্বা পৃষ্ঠে জটা বিকট দশন, হাড়িয়া মেঘের বর্ণ দেখিতে ভীষণ। ব্যাঘ্র চর্ম পরিধান গলে মুন্ডমালা, মাণিক কুণ্ডল কর্ণে যেন চন্দ্রকলা। দেখিয়া চিন্তিত অতি বীর হনুমান, জোড় হাতে বলেন দেবীর বিদ্যমান। শাস্ত্রে শুনিয়াছি আমি চামুণ্ডার কথা, শিবের প্রেয়সী তুমি কেন মা গো হেথা। তোমারে দেখিয়া আমি পাই বড় ডর, কি কারণে আছো মাতা লঙ্কার ভিতর। চামুণ্ডা বলেন আমি শঙ্করের সতী, তাহার আজ্ঞায় মম লঙ্কায় বসতি। সৃজেন যখন ব্রহ্মা স্বর্ণ লঙ্কাপুরী, সেই কাল হইতে আমি লঙ্কা রক্ষা করি। করিলাম জিজ্ঞাসা শিবের শ্রীচরণে, থাকিব কতেক কাল রাবণ ভবনে। শঙ্কর বলেন থাকো এই সংখ্যা তার, যদিন যতদিন নাহি হয় রাম অবতার। জন্মিবেন রাম দশরথের ভবনে, তার পত্নী সীতা সহি হরিবে রাবণে। সীতা অন্বেষণে রাম পাঠাবেন চর, তার নাম হনুমান আকারে বানর। যখন দেখিবে লঙ্কা গত হনুমান, তখনই ছাড়িয়া লঙ্কা আসিবে সস্থান। সেই হইতে রাখি আমি স্বর্ণ লঙ্কাপুরী, হনুমান না দেখিয়া যাইতে না পারি। কাহার সেবক তুমি কোথা তব ঘর, কি মতে তরিলে তুমি অলঙ্ঘ সাগর। হনুমান বলে আমি রামের কিঙ্কর, সুগ্রীবের পাত্র আমি পবন কোঙর। সীতা অন্বেষণে আইলাম লঙ্কাপুরী, শ্রীরামের দূত আমি তাই সিন্ধু তরী। শুনিয়া হনুর কথা চামুন্ডার হাস, লঙ্কায় দেখিয়া তারে গেলেন কৈলাস।